বলি আপনাদের কাছে, আগের মালিকের বাসায় 4.5 বছর থেকে গেছিলাম। একটা পুরুষ আমার সাথে কথা বলে নাই, যত কথা বলছে মহিলা বলছে। আর এমন একটা বাসায় করছি, চাইলেও দেশে যেতে পারছি না, টাকা দিয়ে চাইলেও দেশে যেতে পারতেছি না। আর ব্রিটিশ জামাই এত পাগলের পাগল, কিচ্ছু করার আগে হাত উঠে। কিছুই কয় নাই, অন্যায়ও ছিল না, মন খারাপ ছিল, মানুষ যেহেতু মন খারাপ থাকতে পারে। বলছিলাম টাকা দিবে, বলছি টাকা নিবো না, তোরা রেখে দে, তোরা যেহেতু টাকা খরচ করে আনছো রাইখাও আমার দেশে পাঠাইতে। এই কথাটা কেন বললাম, এটা কি আর অপরাধ হয়েছে? ভাই বিশ্বাস করেন আল্লাহর কসম, এমন ভাবে একটা চড় মারলো, আমি কই হায়রে এই টাকা, এই টাকার জন্য আজকে চড় তো দিছে দিছে, এমন কত টর্চারিং করছে, এত মার মারছে, মানে আমার বাপ মাও এত মার মারে নাই। বললে বিশ্বাস করবেন না, বিদেশ যারা আসতে চান আপনি বলেন সব মালিক এক না, বুঝছেন? এই কিছু কিছু মালিক আছে পাগল। বাসার কাজের মেয়ে নাই তো 2 দিন 3 দিন পরে যায়, তো কাজ করলে টেহা দেয়, ওইদিনকে রোজ 15 দিয়ে দিছে। তো চিন্তা করি এই টাকা নিজের সন্তান হয়ে গেছে পর, আর পরের সন্তান হয়ে গেছে আপন। টাকার এত মূল্য। অনেক কষ্টে দিন যাপন করতেছি, না পারতেছি মরতে, না পারতেছি কাউরে কিছু কইতে। আল্লাহ বলে সব দেখে, কেন আল্লাহ কি দেখে না তার বান্দা এত কষ্টে আছে? ভিডিওতে দেখতাম বিদেশি মালিকেরা মারতো, আমি বিশ্বাস করতাম না, আমি করতাম এসব মেয়েরা মানে লাইক ফলোর জন্য এরকম করে। এখন আমি এবার নিজে দেখতেছি, তো আমি কই ঠিকই, এরা মানে যেরকম টিভিতে বা বাস্তবে এরকম, এরা হুদুদি মেয়েদের মারে। আল্লাহ এরা বিচার করবো, এরা বলে নবীর দেশের মানুষ, এরা কাজের মেয়েদের দিকে হাত দিয়ে হুদুদি মারে, আল্লাহ একদিন বিচার করবো। আগে মনে করতাম মেয়েরা এমনি মানে লাইক ফলো লেগে, হেরা বলে নবীর দেশের মানুষ, আবার হেরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, মানুষের হাতও তুলে, হেরা আবার ব্যস্ত দেবে। শালা গরিব হয়ে জন্মালে এটাই অপরাধ। ওই দালালের ঘরে দালাল, জাওলার ঘরে জাওলা, আসুদার ঘরে আসুদ, তুই বিদেশ যে তোরা যে মেয়ে পাঠাস, তারপর মেয়েদের খোঁজ খবর নেস না কিলে, এ জাওলা মুরগি কোথায় তোর বল। বাসার মধ্যে যে এত টর্চারিং করে, আগে তো কইছো তো অফিসে নালিশ দিলে তোরা ইয়া করবি। অন্য অন্য কান্ট্রির মেয়েদের গায়ের মধ্যে বিদেশের লোকরা একটা টাচ করার আগে অফিসের লোকরা বাসায় বসে থাকে, আর খালার বাচ্চা করে কুত্তার বাচ্চা করে নালিশ দিলে হেরা একটু মানে বিচার করে না। কুত্তার বাচ্চারা বাংলাদেশে বইয়া বেটি হাঁকা, আর মেয়েরা বিপদে পড়লে জাউরা মুরগি সন্তানও বলে একটু হেল্প করে না। তো মা বোনের রান্না বাঁচতে পারস না, একটা মেয়ে কতটা অসহায় হলে প্রবাসে আসে, এতটা টর্চারিং হয়, অফিসে গিয়ে নালিশ দিলেও কোনো সমস্যার সমাধান করে না। জাউরা মাগি সন্তান বল, কুত্তার বাচ্চারা দালালের ঘরে দালাল তো 14 গোষ্ঠীতে ফালাই করা উচিত, বুঝছো? বেড়া হইলে করলাম হইলে হালার ঘরে হালা হবো। এতটা সমস্যায় ফোন দিলে হেরা আর উল্টা হেরা ইয়া ইয়া দেয়া জাউরা মাগি সব। বিদেশি মাগিরা খার ঘুমা আর কাজের মেয়েদের কিভাবে জ্বালাইবো খালি বুদ্ধি ঘুমতে করতে। কাজের মানুষের কাজের মানুষ মনে করে না, এই যে জীবন, ওদেরও জীবন আমাদেরও জীবন, ওরা খার গুমা। আজকে মনটা এত খারাপ। আমি একটা জিনিস ভাইবা দেখছি, পুরুষ মানুষ তাদের যতই ভালোবাসা দেন, যতই মেয়ে সুন্দর হোক, রূপসী হোক, সে যদি থাকতে না চায় তাহলে সময় দিয়া, ভালোবাসা দিয়া, সৌন্দর্য দিয়া পুরুষ মানুষের আটকায় রাখুন যেন। সে যেটা যাইবো গা যাইবো গা। সে ঘরের মধ্যে পরীর মতন বউ থাকলো, রাস্তায় একটা বুড়া বুড়ি গেল চোখ পাকায় তাকায়। তো পুরুষদেরকে বোঝা অনেক দায়। তারা এখন ওই কিছু কিছু মানুষ আছে না 14 পাতিতে মুখ দেয়, তো ওদের যতই ভালোবাসা দেয়, ওদের ভালোবাসা দিয়েও আটকে রাখুন যায় না। এটা হলো পুরুষ মানুষ। হাই জীবন রে। বলবেন যে আপু আপনি পুরুষদের নিয়ে এত অভিযোগ কেন? আসলে পুরুষরা এরকমই, বুঝছেন, ওদের ভালোবাসা দিয়ে আটকে রাখুন যায় না, সৌন্দর্য দিয়ে আটকে রাখুন যায় না। ওরা যদি থাকতে না চায় কেন, ওদের মন আছে না, পাশের বাড়ি ভাবি দেখলেও তাদের দিকে চোখ যায়, আর রাস্তার একটা মেয়ে দিক দেখলেও তাদের দিকে চোখ যায়।
চলে যাব, কিছুক্ষণ পরে বের হয়ে যাব, খাওয়া দাওয়া করে নিছি, ওরা ঘুরতে গেছে, আসলে বের হয়ে যাব। লাভ নাই, আমরা এসে বাসার মধ্যে বন্দি এই হেরাই ঘুরে আমরা দেখি আর ফুলি, বুঝছেন?
আজকে বাসা থেকে পলাই যেতেছি, দেন যেদিকে দুই চোখ যায় এদিকে যাবো, কেউ খুঁজে পাইবেন না। আমি আজকে পলাই চলে যাচ্ছি।
এমন একটা জীবন দিছে আল্লাহ, না পারি মরতে, না পারি নিজের দুঃখটাকে কাউকে বুঝাতে, না পারি সুন্দর একটা সংসার গোছাইতে, না পারি নিজের জীবনটাকে ধ্বংস করে দিতে। এই জীবনটা দিলই কেন যদি নিজের জীবনটা নিজের মতন বাঁচতে না পারি? মানুষের দাসীগিরি করা লাগে, মানুষের কথা উঠতে হয় বসতে হয়। এরকম জীবন দেওয়ান থেকে আমার মনে হয় মৃত্যুটাই অনেক বেটার। পুরুষ মানুষরা তাদের মন বোঝা অনেক, মন বুঝতে গেলে মানুষ পাগল হয়ে যাবে। তাদের ঘরে যতই রূপসী বউ থাক, তারা অন্য নারী দেখলে চোখ পাকায় তাকাইবেই তাকাবে।
পরে অনেকে বলবেন যে তা আপনারা কি করে থাকেন? আমরা মাটির দিকে তাকায় থাকি, বুঝছেন, আমাদেরকে কেউ হেল্প করার নাই, দেখার নাই, তার জন্য বাংলাদেশেও কাজ করতে হবে। আমাদের কেউ নাই বললে আমরা থাকি, বুঝছেন, নাহলে ওরা যা করে আমাদের থাকতে ইচ্ছে করে না। আমরাও মন চাই যে পাখি হইলে উড়াল দিয়ে যাইতাম, আমি কি করবো, বাংলাদেশে গিয়ে তো কাজ করতে হবে। আমাদের যদি মাথার উপর একটা ছাদ থাকতো আমরা জীবন আসতাম না। এখন কিছু করার নেই, আমরা বাধ্য হইয়া থাকি, বুঝছেন। কারণ ওই জেলখানা আছে না, আপনি খুন না করে ওইখানে আসামিরা থাকতে হইব। কি করবো, আমাদের কপাল মন্দ দিকে আমরা থাকি, নাহলে আমাদের মন চায় না যে এখানে থাকতে। এখানে লাখ টাকা দিলে ওইখানে থাকতে মন চায় না, কিন্তু বাধ্য হয়ে থাকি। কি করবো, পেটে তো আর এত কিছু বোঝে না, এর জন্য থাকি।
কিভাবে থাকি একমাত্র আল্লাহ জানে, আমরা জানি। প্রতিটা রাত কানতে কানতে ঘুমাই, কানতে কানতে উঠি, কিছু করার নেই। টাকার কত ক্ষমতা, মানুষের কোনো ক্ষমতা নাই, টাকার এত ক্ষমতা। আমার এই বয়সটা বিদেশ যেসব আপিরা আসতে চাইতেছেন তাদের উদ্দেশ্যে, বুঝছেন, বিদেশ আসবেন আপনার ইচ্ছায়, কিন্তু যাবেন এই দেশের মালিকের ইচ্ছায়। আর যদি কোনো সমস্যায় পড়েন বাংলাদেশের অফিসে গেলে এই দেশের থেকে আপনাদের কোনো হেল্প করবে না, বুঝছেন। আর যেই মালিকের বাসায় আসবেন ওই মালিকের বাসায় ছাড়া যদি অন্য বাসায় গিয়ে কাজ করেন আপনার বেতন দিবে না, অফিসেও কাজ করাবে, খাইতে দেয় না, একবেলা খাইতে দেয়, বেতন দিবে না। আপনার সমস্যা, যে বাসাতে আসবেন ওই বাসাতে মইরা গেল ওই বাসাতে থাকতে হইব, বুঝছেন। কিন্তু ওখানে এই যে বলে যে পার্লাই দিব, পার্লাই দেয় না, আমি দেখছি। তো আপনারা যারা আইতে চাইতেছেন, হ্যাঁ কাজ করলে টাকা পাইবেন, এটাই টাকার লোভে সবাই আসে, কিন্তু সমস্যায় পড়লে অফিসে গেলে আমরা বাংলাদেশের মানুষ এত খারাপ, সমস্যার সমাধান করবে না, বুঝছেন। এখানে অনেক টর্চারিং করে, আমি নিজেই দেখছি, গিয়া কোনো হেল্প পাই না, বুঝছেন। দেশে যাইতে চাইলেও যাইতে দেয় না টাকা দিয়ে। তো যারা আসবেন ভাইবা চিন্তা আইসেন, বুঝছেন। সবার জীবনে একটা না একটা লুচ্চা বেড়া থাকার দরকার। কি দেয় জানেন? তার পকেটের থেকে টাকা চুরি করার লেগে, তার শান্তি হারাম করার লেগে, তার সাথে ঝগড়া করার লেগে, তার ইচ্ছা মতো পিটা লেগে। শয়তানি মাথার মধ্যে একটা বুদ্ধি আইছে, ইস, কারো অ্যাকাউন্টেতে যদি আমার অ্যাকাউন্টে 50 লাখ টাকা চলে যেত, আমি একটা ছেলেরে কিনা নিতাম, বুঝছেন, কিনা তাহলে ঘর জামাই রেখা সংসার করতাম। বিদেশ নামটা অনেক সুন্দর না, কিন্তু এখানে থাকাটা মৃত্যুর চেয়ে অনেক ভয়ঙ্কর। আপনারা ভাবেন প্রবাসে যতগুলো মেয়ে আইছে, এক একটা মেয়েদের দেখবেন এক একটা পরীর মতন দেখতে, বুঝছেন। আমি ভাইবা দেখছি সুন্দর মেয়েদের কপালে না দুঃখ বেশি থাকে, ওদের কপালেই মনে করেন মানুষের লাত্তিসটা খাইতে, বুঝছেন। এটাই আল্লাহ দুইটা চোখ দিছে। টিকটকের ভিতরে যতগুলো ছেলে দিই সবগুলোরই ভালো লাগে, হন্ডা কষ্টির লগে গিয়া প্রেম করি, কিন্তু আমার তো কি পছন্দ করে না। আমরা বৈশা বৈশা ভাবি যে বিদেশি মেয়েদের ছেলেরা কত কিছু দিয়া বিয়ে করে, ওরা কত সুখী। ওরা আমরা তো 2 বছরের লেগে বান্দি আনে, আর ওরা সারা জীবনের লেগে টিয়া পয়সা দিয়া বান্দি খাটা, জামাইয়ের কথাতে উঠতে হয় বসতে হয়, বুঝছেন।